আজ শুক্রবার তেসরা আশ্বিন দু হাজার চব্বিশ সালের বিশে সেপ্টেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা একশো আটবার সন্ধেবেলার সময় স্নান আদি সেরে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। লাইট কালারের ড্রেস পরুন, স্বচ্ছ ড্রেস পরুন, উপকৃত হবেন। আজ আপনারা চেষ্টা করুন পারফিউম, আতর, ইত্তার এগুলি আপনারা ইউজ করতে এবং বেডরুমে আপনার শোয়ার ঘরে একটি সাদা রঙের জীবন্ত ফুল রাখুন এবং সেটি মৃত হওয়ার পূর্বেই সেটিকে চেঞ্জ করতে যেন ভুলবেন না। স্নানের জলে আপনারা হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন। এর ফলে শুক্রের মজবুতি বৃদ্ধি পায়, দেবী মহালক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত বা ধন্যা ধন্য বা ধন্যা আপনারা হবেন এবং আর্থিক জীবনে, প্রেমের জীবনে এবং ব্যক্তিগত স্তরে নিজেদেরকে সমৃদ্ধ অনুভব করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ বিভিন্ন জায়গায় যদি টাকা কড়ি আটকে থাকে সেগুলি অবশ্যই ফেরত পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে যদি আপনি আপনার জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে করতে পারেন। এবং কোথা থেকে আপনাকে শুরু করতে হবে সে তো আপনি জানেন, কাজেই দেরি না করে শুরু করে দিন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে বলেছি, সমাজে আপনাদেরও দবদবা বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের কিন্তু পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, শরীর স্বাস্থ্যের দিকেও তাদের নজর দিন। আজ উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন প্রচেষ্টা জারি রাখতে হবে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ অপ্রত্যাশিত অতিথির আগমন সন্ধ্যার বেলার সময় গৃহে ভিড় করবে। অতিথি দেব ভব এই ভেবে তাদের সেবা শুশ্রূষা করতে যেন ভুলবেন না।